চরম পরিণতির জন্য ডক্টর ইউনূসের সরকার প্রস্তুত থাকুন, চরম পরিণতি আপনারা দেখতে পাবেন।
ইদানিং বাংলাদেশকে নিয়ে ভারতের মাথা ব্যথা একটু বেড়ে গেছে মনে হচ্ছে। ইসকন ইস্যুতে একের পর এক তারা বাংলাদেশকে নিয়ে যা তা বলেই যাচ্ছে, যা সম্পূর্ণ আন্তর্জাতিক আইন বিরোধী কর্মকাণ্ড। ভারত সরকারের লাই পেয়ে বাংলাদেশ সম্পর্কে মারমুখী হয়ে উঠেছে ভারতের হিন্দুরাও। ইসকনের বলাৎকার নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি না দিলে তারা সরাসরি বাংলাদেশে আক্রমণ করতে চায়। মোট কথা, ভারত বাংলাদেশকে কোনো দেশ বলে মনে করছে না, আর এটি সম্ভব হয়েছে খুনি হাসিনার কারণে। তিনি দেড় যুগ ধরে ভারতের পা চেটে এসেছে বলেই ভারতীয়রা বাংলাদেশকে তাদের একটি রাজ্য মনে করার সাহস পায়। তাছাড়া মোদির বন্ধু ডোনাল্ড ট্রাম্প তো আছেই, তিনিও ভারতকে সমর্থন করছে। সুযোগ পেলে কি ভারতের হিন্দুরা বাংলাদেশে আক্রমণ করতে পারে? বাংলাদেশকে হুমকি দিয়ে কি বলছে আমেরিকা? চলুন বিস্তারিত জানা যাক। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে গ্রেফতার করেছে বাংলাদেশ পুলিশের গোয়েন্দা শাখা ডিবি। এ নিয়ে বৃহস্পতিবারও কলকাতার রাজপথ ছিল উত্তাল। সেই উত্তাল পরিস্থিতিতে আহত হলেন কলকাতা পুলিশের কয়েক সদস্য। জ্বালানো হলো বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের মূর্তি, পোড়ানো হলো বাংলাদেশের পতাকাও। চিন্তা করুন, উগ্র ভারতীয় হিন্দুরা বাংলাদেশ সম্পর্কে কতটা মারমুখী আচরণ করছে। ফেসবুকে সুমন দাস নামে এক ভারতীয় লিখেছে, চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে মুক্তি না দিলে আমরা গোটা ভারত এক হয়ে বাংলাদেশে আক্রমণ করে চিন্ময়কে ছাড়িয়ে আনব, পারলে তো আটকাস। আমরা ভারতীয়রা মুতে দিলেও তোদের বাংলাদেশ ভেসে যাবে, তাহলে তোদের এত বড়াই কিসের? মূলত ভারতীয়দের এ সাহস হয়েছে একের পর এক ভারতীয় নেতাদের বাংলাদেশ সম্পর্কে করা বিরূপ মন্তব্যকে ঘিরে। ফলে প্রশ্ন উঠেই যায়, একটি স্বাধীন দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে আরেকটি দেশ কি এভাবে হস্তক্ষেপ করতে পারে? এদিকে বুধবারের পর বৃহস্পতিবারও বেলা গড়াতেই কলকাতা পুলিশ কড়া নিরাপত্তায় মুড়ে ফেলে কলকাতাস্থ বাংলাদেশ ডেপুটি হাই কমিশন চত্বর। কারণ আগে থেকেই বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে ইসকনের সমর্থকদের হামলা করার গোয়েন্দা তথ্য ছিল। এর আগে চিন্ময়ের মুক্তির দাবিতে বিজেপি নেতা শুভেন্দুর নেতৃত্বে 7 জন বিধায়ক দেখা করেন কলকাতার বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে কর্মকর্তাদের সঙ্গে। তবে তা ছিল শৃঙ্খলভাবে। কিন্তু সবকিছু ছাপিয়ে গেল বৃহস্পতিবার। এদিন বাংলা দক্ষিণবঙ্গে 17টি সংগঠন একজোট হয়েছিল বঙ্গীয় হিন্দু জাগরণ ব্যানারে। তার মধ্যে যেমন ছিল বিশ্ব হিন্দু পরিষদ, RSS এবং ইসকনের মতো জঙ্গি সংগঠন। আর তাতে যেন সবকিছু ছাপিয়ে গেল। স্থানীয় সময় দুপুর 2:30 নাগাদ শিয়ালদহ স্টেশনে জড়ো হন বিক্ষোভকারীরা। সেখানে কয়েক হাজারের ওপরে সনাতনী মানুষ অংশ নেন। এরপর শিয়ালদহ থেকে মিছিল এগুতে থাকে বেগবাগান চত্বরে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের দিকে। পথে ছিল অসংখ্য পুলিশ। তবে কলকাতা পুলিশ আগাম অশান্তির খবর পেয়ে বাংলাদেশ ডেপুটি হাইকমিশন এলাকার 500 গজ দূর থেকে সমস্ত যানবাহন আটকে দেয়। তাদের বাধা দিতে মোট 9টি অস্থায়ী ব্যারিকেড গড়ে তোলে সড়কের ওপর।
এরপর বেলা 4:30টার দিকে বিশাল জমায়েত হামলে পড়ে ব্যারিকেডের দিকে। তখন প্রথম ব্যারিকেড সামাল দিচ্ছিলেন কয়েকজন পুলিশ। হাজার হাজার বিক্ষোভকারীর কাছে অসহায় হয়ে পড়েন পুলিশ সদস্যরা। তাও শক্ত করে ব্যারিকেড সামাল দিতে দেখা যায় পুলিশ সদস্যদের। ভিড়ের চাপে মুহূর্তেই ভেঙে যায় ব্যারিকেড। সে ভিড়ে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয় এক পুলিশ সদস্যকে। চরম আহত হন সেই পুলিশ সদস্য। তারপরেই নামানো হয় আরও বড় পুলিশ বাহিনী। এতে বোঝা যায় বাংলাদেশের ওপর কতটা ক্ষিপ্ত ভারতীয়রা। সুযোগ পেলে তারা শুধু ব্যারিকেড নয়, বাংলাদেশের বর্ডারের তারকাটা ছিঁড়ে বাংলাদেশেও প্রবেশ করতে দ্বিধান্বিত হবে না ওরা। এরপরই দ্বিতীয় ব্যারিকেডের দিকে এগিয়ে যেতে থাকেন বিক্ষোভকারীরা। শুরু হয় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। পরে পাঁচজনকে মিশনের ভেতরে যাওয়ার অনুমতি দেওয়া হয়। ততক্ষণে ওই ভিড়ের মধ্যেই জ্বালানো হয় ডক্টর ইউনূসের মূর্তি। সঙ্গে ছিল বাংলাদেশের জাতীয় পতাকা পোড়ানোর মতো ঘৃণিত কর্মকাণ্ড। সন্ধ্যা 6টার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে কলকাতা পুলিশ। বুধবার শুভেন্দুর নেতৃত্ব বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে স্মারক জমা দেন বিজেপির 7 জন বিধায়ক। বুধবার শুভেন্দু বলেছিলেন, আমাদের প্রত্যেক জনের সঙ্গে বাংলাদেশের আত্মীয়তার সম্পর্ক আছে, কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি না দিলে আমরা আন্দোলন আরও জোরালো করব। আমরা একথাই জানাতে এসেছিলাম বাংলাদেশের কর্মকর্তাকে। তিনি আরও বলেছেন, ভারত সরকারকে চিঠি দিয়ে আবেদন জানাবো যেন ভিসা এখনই চালু না করে। এর পাশাপাশি আমরা আগামী রোববারের মধ্যে চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি না দিলে সোমবার থেকে পেট্রাপোলে অবরোধ করব। ওই পথ দিয়ে যাতে বাংলাদেশে কোনো পণ্য যেতে না পারে। এই পথ অবরোধ চলবে অনির্দিষ্টকালের জন্য, যতদিন ওনাকে মুক্তি দেওয়া না হয়। তবে কোনো যাত্রীবাহী বাস অবরোধ করা হবে না বলে জানিয়েছেন শুভেন্দু। জানা যাচ্ছে, আগামী 2 ডিসেম্বর বিপুল কর্মী সমর্থকের জমায়েত হবে পেট্রাপোলে। ফলে সময় যত যাচ্ছে চিন্ময় ইস্যুকে সামনে রেখে আরও উত্তপ্ত পরিস্থিতি তৈরি করছে বিজেপি। অনেকে বলছেন যে বাংলাদেশের লোকেরা ভারতে না গেলে কলকাতা অচল, সেই বাংলাদেশ সম্পর্কে ভারতীয় নেতার এমন বক্তব্য হাস্যকরই বটে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, হাসিনার পলায়নের পর বাংলাদেশের সাথে ভারতের আগের সেই সম্পর্ক নেই। এর ফলে যে কোনো সময় বাংলাদেশের উপর আসতে পারে বহিঃশক্তির আক্রমণ। এর জন্য বাংলাদেশের সামরিক শক্তিকে আরও শক্তিশালী করার পরামর্শ দিয়েছেন অনেকেই। এদিকে বাংলাদেশে ইসকন নেতার বিচার করা নিয়ে খেপে গেছে আমেরিকাও। বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘুদের ওপর হামলা ও সহিংসতা চলছে উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি বর্তমানে বাংলাদেশে পুরোপুরি বিশৃঙ্খল এক পরিস্থিতি বিরাজ করছে বলেও উল্লেখ করেছেন তিনি। ডোনাল্ড ট্রাম্প লিখেছেন, আমি বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘুদের ওপর বর্বরোচিত সহিংসতার তীব্র নিন্দা জানাচ্ছি। দেশটিতে দলবদ্ধভাবে তাদের ওপর হামলা ও লুটপাট চালানো হচ্ছে। বাংলাদেশ এখন পুরোপুরিভাবে একটি বিশৃঙ্খল অবস্থার মধ্যে রয়েছে। তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকাকালীন এমনটা কখনো হয়নি উল্লেখ করে ট্রাম্প লিখেছেন, কমলা এবং জো বাইডেন বিশ্বজুড়ে ও আমেরিকায় হিন্দুদের উপেক্ষা করে আসছে। ইসরায়েল থেকে ইউক্রেন এবং সেখান থেকে আমাদের দক্ষিণ অঞ্চলীয় সীমান্ত পর্যন্ত এলাকার জন্য তারা একটি বিপর্যয় হয়ে এসেছেন। সেখানে আমরা আবার আমেরিকাকে শক্তিশালী করব এবং সেই শক্তি দিয়ে আবার শান্তি ফিরিয়ে আনব।
অনেকে মনে করছেন ডোনাল্ড ট্রাম্প মোদির পাশে থাকায় ভারতের সাহস একটু বেশি বেড়ে গেছে। ভারতীয়রা শুধু হুমকি দিয়ে থামছে না, রীতিমতো বাংলাদেশের বিষয়কে ভারত তাদের নিজেদের বিষয় বলে মনে করছে। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে ভারতের সংসদে পর্যন্ত আলোচনা হয়েছে। বৃহস্পতিবার কয়েকজন সংসদ সদস্য বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ওপর কথিত সহিংসতা ও হামলার ঘটনা নিয়ে প্রশ্ন তোলেন, অথচ বাংলাদেশে এমন কিছুই ঘটেনি। জবাবে ভারতীয় পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তি বর্ধন সিং সংসদে বলেন, গত কয়েক মাসে বাংলাদেশে হিন্দু মন্দির ও প্রতিমা ভাঙচুরের ঘটনার তথ্য শোনা গেছে। ভারত সরকার এ ব্যাপারে নিজেদের উদ্বেগের কথা জানিয়েছে। তিনি আরও বলেন, ভারত সরকার হিন্দুসহ সব সংখ্যালঘুর প্রার্থনাস্থলের নিরাপত্তা নিশ্চিতে বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। এছাড়া সংখ্যালঘুসহ বাংলাদেশের সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব দেশটির অন্তর্বর্তী সরকারের বলেও জানান কীর্তি বর্ধন সিং। উল্লেখ্য, ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ আগস্ট ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকেই বাংলাদেশে হিন্দুদের ওপর কথিত হামলার বিষয়ে একের পর এক বিবৃতি দিয়ে আসছে ভারত সরকার। ভারতের গণমাধ্যমগুলো সংখ্যালঘু নির্যাতন নিয়ে প্রচুর অপতথ্য বা ভুল তথ্য প্রচার করেছে, যদিও বাংলাদেশের পক্ষ থেকে বরাবরই ভারতের এসব অভিযোগ অস্বীকার করেছে। এর মধ্যে সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস রাষ্ট্রদ্রোহের এক মামলায় গ্রেপ্তার হওয়ার পর থেকে সংখ্যালঘু ইস্যু নিয়ে তৎপর হয়ে উঠেছে ভারত। অনেকে মনে করছেন ভারত একটু বেশি বাড়াবাড়ি করছে, এজন্য তাদেরকে কঠিন জবাব দিতে হবে। যে ভারত হিন্দুদের অধিকার রক্ষা নিয়ে বড় বড় কথা বলে, সে ভারতে প্রতিদিন মুসলিম নিধন করা হচ্ছে, মুসলিমদের জমি জমা পর্যন্ত দখল করে নেওয়া হচ্ছে, অথচ ভারত পড়ে আছে বাংলাদেশ নিয়ে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ নিয়ে ভারতের মাথা ব্যথা বেড়ে গেছে প্রচুর পরিমাণে। ভারতকে কি মাথা ব্যথার ঔষধ দেওয়া প্রয়োজন? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।